থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা।
তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উরা ধুরা।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এদিকে TOOFAN সিনেমার গান লাগে উরা ধুরা এখন দেখা যাচ্ছে তামিল সিনেমার গানের মধ্যেও। হ্যাঁ দর্শক, আপনি ঠিক এ শুনছেন, শাকিব খানের লাগে উরা ধুরা গানে ডান্স করছেন ওপার বাংলা থালাপতি বিজয় ও পুষ্পা খ্যাত হটনেস কুইন নায়িকা রাশমিকা মান্দানা। সাত সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ার মধ্যে। গানটি দেখার পরে আপনি মনে করবেন এটাই মনে হয় উরাধুরা গানের অরিজিনাল ডান্স।
তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উরা ধুরা।
অনেক সুন্দর একটি ভিডিও এডিট করে লাগিয়ে দিয়েছে শাকিব খানের এক ভক্ত। গানটি দেখে শাকিব ভক্তরা বলছেন, আমাদের মেগাস্টার শাকিব খানের উরাধুরা গানে ডান্স করছেন ওপার বাংলার অভিনেতা ও অভিনেত্রীরাও দেখে আসলেই ভালোই লাগছে। তবে তামিল গানটি অনেক সুন্দর লেগেছে বলে ধারণা করছেন অনেক শাকিব ভক্তরা। সিনেমা বিশেষজ্ঞরা ধারণা করছেন আমাদের দেশে অনেক টেকনিশিয়ান আছে যাদের যেখানে যাওয়ার কথা সে সেইখানে নেই, আর যে যেখানে থাকার কথা নেই সে সেইখানে বসে আছেন তার চেয়ার ধরে। নিজেও কিছু করতে পারে না, অন্য কেউ কিছু করতে দেয় না, এই বলে ধারণা করছেন নেটিজেনরা। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই মেগাস্টার শাকিব খানের উরাধুরা গানে তামিল সিনেমার গানটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উরা ধুরা। তুমি।